আপনার ফেসবুক আইডিতে ব্লু ভেরিফিকেশন বেজ অন করুন একদম ফ্রিতে। কিভাবে করবেন এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি কষ্ট করে একটু সম্পূর্ণটুকু দেখুন। তো কথা বাড়াবো না, আপনারা একদম ফ্রিতে করতে পারবেন। এটার জন্য আমি রেডি হয়েছে। এর জন্য আমি যেই কাজটি করব, আপনারা ফেসবুকে চলে যাবেন। আমি একটু স্ক্রিনটা অন করে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইল যে কোনারে প্রোফাইল অপশনটা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন হেল্প সেন্টার, এটাতে আপনারা একটা ক্লিক করবেন। তো হেল্প সেন্টারে ক্লিক করার পর এই যে একটা সার্চ অপশন দেখতে পারতেছেন, এখানে আপনাদেরকে লিখতে হবে Facebook blue B R D base, এটা লিখে সার্চ করবেন। ফেসবুক ব্লু বেজ এটা লিখে সার্চ করলে আপনার এখানে দেখতে পারতেছেন একটা প্রথমে একটা অপশন চলে আসছে, request a verified badge on Facebook, এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন ফিল this, এই ফিল ইন this form, এটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, এই নীল নীল লেখাটাতে। আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটি লাইক দিন, আর পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই এখনই ফলো করুন। আর এখানে আসার পর আপনারা দেখতে পারতেছেন যারা ফেসবুক পেজ ভেরিফিকেশন বেস করতে চান, প্রথমের অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পেজ টাইপ চলে আসছে, ঠিক আছে, সিলেক্ট পেজ। এখান থেকে আপনি আপনার পছন্দের পেজটাকে সিলেক্ট করতে পারবেন একদম ফ্রিতে পেজটা নেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে যেহেতু প্রোফাইলটা করব, এর জন্য আমি এখানে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদেরকে যে জিনিসটা দিতে হবে প্রোফাইল লিঙ্ক, মানে ইউআরএল। তো এটা আপনি আলাদা করে আপনি লিঙ্কগুলো রেডি করে রাখবেন। আমি এখানে কয়েকটা লিঙ্ক রেডি রেখেছি। তো এর মধ্যে হচ্ছে আমার ফেসবুক লিঙ্কটা আমি এখানে দিচ্ছি, ঠিক আছে। যে আইডিটা আমি ভেরিফিকেশন বেসটা অন করব, এই আইডি লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিয়ে এখানে আমি দিব। তো এখানে আমার আইডি লিঙ্কটা আমি পেস্ট করেছি। এরপর আপনাদের যে এখানে সিলেক্ট করতে হবে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট টাইপ। তো এখানে ডকুমেন্ট টাইপে এখানে ড্রাইভিং লাইসেন্স দেওয়া থাকবে। আপনারা ড্রাইভিং লাইসেন্সে কিন্তু পাবেন না, আপনাদের কমপক্ষে ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্সে বাংলাদেশে নেওয়াটা খুবই কঠিন, তো আমরা ন্যাশনাল আইডি কার্ড সবার কম বেশি থাকে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করব। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনাদের যে আইডিটি এটা অবশ্যই আপনার লিগেল নাম দিতে হবে। এনআইডি কার্ডের যে নামটা আছে এই নামটা দিয়ে আপনার আইডিটি যাতে খোলা থাকে। আর আইডিতে মোটামুটি একটু ভালো ফলোয়ার থাকে, যাতে পোস্টে একটু লাইক কমেন্ট যাতে একটু আসে, এটা হলে আপনি ভেরিফিকেশন বেসটা নিতে পারবেন। আর আমার প্রসেসটা দেখে আপনারা করলে একদম নিশ্চিত থাকেন যে আপনারা পেয়ে যাবেন, নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিচ্ছি আমি। তো এখান থেকে আমি এনআইডি কার্ডটা সিলেক্ট করে দিব। করে দেওয়ার পর এখানে আমাদের যে কাজটা করতে হবে, চুজ ফাইল, এখানে ক্লিক করব। ক্লিক করে আপনারা আপনাদের এনআইডি কার্ডটা এখান থেকে নিয়ে নেবেন। আমি আমার এনআইডি কার্ডটি নিচ্ছি, আমার এনআইডি কার্ডটা এখান থেকে আমি দুইটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি ডানে ক্লিক করে দিব। তো আমার এনআইডি কার্ড কিন্তু এখানে নেওয়া কনফার্ম দেখাচ্ছে, ঠিক আছে, নেওয়া হয়ে গেছে। নো ফাইল, সরি হয়নি, আমি আবারও নিচ্ছি। তো আমরা এখান থেকে নিয়ে নেব। তো অলরেডি নেওয়া হয়ে গেছে, এটা একটু আসতে সময় নেবে। আর এখানে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। ক্যাটাগরিটা কি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আপনি আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। যেহেতু এখন বর্তমানে সবথেকে বেশি নিতে পারতেছি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, মানে ডিজিটাল ক্রিয়েটর। তো আপনারা করবেন কি, এখান থেকে আপনার এখানে এটা সিলেক্ট করে দিবেন যে ডিজিটাল ক্রিয়েটর। এছাড়াও যদি আপনি যেই পেশায় আছেন, যদি মিউজিক হয়ে থাকেন তো মিউজিক সিলেক্ট করে দিবেন, ফ্যাশন হয়ে থাকলে ফ্যাশন, এগুলো দিবেন। আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিব, কারণ আমরা কম বেশি বর্তমানে সবাই ইউটিউবার বা ভিডিও কন্টেন্ট তৈরি করি। তো এটা দেওয়ার পর এখানে আপনারা দিবেন হচ্ছে, সরি, এই যে কান্ট্রি রিজন যেটা আর কি, এখানে আপনারা এটা দিবেন। আমাদের যেহেতু বাংলাদেশ, আমরা এখানে বাংলাদেশ দিয়ে দিব, ঠিক আছে? এখানে ক্লিক করে বাংলাদেশ দিব। আর বাকি দুইটা হচ্ছে অপশনাল, আপনারা না না দিলেও চলবে, আমরা এখানে দিব না। আপনারা এখানে সুন্দর করে আপনার লিখতে পারেন আপনার পেজ বা আইডি সম্পর্কে, ঠিক আছে? তো আমরা এখানে দিব না। এইখানে দেখতে পারতেছেন link one, link two, link three, এইগুলি অনেক কয়েকটা অপশন আসছে। এখানে আমরা কিছু লিঙ্ক অ্যাড করব। তো এখানে আমি বলেছিলাম যে আমি কিছু আলাদা লিঙ্ক রেডি করে রেখেছি। তো এর ভিতর আমি আমার টুইটার অ্যাকাউন্টের লিঙ্কটা আমি দিচ্ছি। কয়েকটা লিঙ্ক দিবেন, এর মধ্যে হচ্ছে আপনার টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব বা টিকটক আইডি থাকলে টিকটক আইডি দিবেন। তো আমি এখান থেকে আমার একটা লিঙ্ক সাবমিট করতেছি, পরে পাশাপাশি সেকেন্ড লিঙ্কে আমি এখানে দিব হচ্ছে আমার ইনস্টাগ্রাম।
সরি ইনস্টাগ্রামটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটটা দিয়ে দিবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আমি এখানে ওয়েবসাইটটা লিখে দিচ্ছি, ঠিক আছে। এই কয়েকটা জিনিস থাকলে আপনার এখন সেন্ডে ক্লিক করলেই হয়ে যাবে, এছাড়া আর কোনো কিছুই লাগবে না। জাস্ট আমরা এখানে আমাদের ইনফরমেশন যা যা আছে, সরি এখানে আমার রিফ্রেশ হয়ে যাওয়ার কারণে আমার এখান থেকে চলে গেছে। তো এখানে আপনার বাকি ইনফরমেশনগুলো যেগুলো আছে এগুলো দিয়ে জাস্ট আপনার এখানে সেভে ক্লিক করলে, মানে সেন্ডে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা চব্বিশ ঘন্টার মধ্যে ওরা রিভিউ করবে। চব্বিশ ঘন্টার মধ্যে রিভিউ করে আপনার অ্যাকাউন্টটা ব্লু ভেরিফিকেশন বেসটা অন করে দিবে। আর অন করলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং কি আমাকে পারলে ইনবক্স করবেন। তো এই ছিল মূলত ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন।